আমার একটা প্রশ্ন আছে যে ইংলিশ শয়তান আমাদের যে খারাপ পথে নিয়ে যায় তাহলে ইংলিশ শয়তানকে খারাপ মন্ত্রণা কে দিল যে তাকে জান্নাত থেকে বের হতে হতে হল বিরাট প্রশ্ন এটা একটা এটা প্রশ্ন কিন্তু সহজ উত্তর সহজ উত্তর না সহজ উত্তর না কি উত্তর বলেন তো আল্লাহ তাকে এই পথে যেতে দিয়েছে সত্য কথা এটা এখন তো আল্লাহ তো দিছে ওর অপরাধ কি অপরাধ হচ্ছে এটা অপরাধ হচ্ছে এটা সে যখন বুঝছে যে আমি ভুল গুণা করেছি তখন তবা করার দরকার ছিল না তবা করলে আল্লাহ আবার তাকে ক্ষমা করে দিতে এখন যদি বলেন যে তবা সে করে না কেন তবা চায় না কেন হ্যাঁ সে যদি ওইদিকে আগাম আল্লাহ তাকে ছাড় দিব কিন্তু সে আগে থেকে সিদ্ধান্ত নিয়েছে যে আমি কে আমার পর্যন্ত আপনার হ্যাঁ বান্দাদেরকে আমি পদভস্ট করে ছাড়বো মানে সে চ্যালেঞ্জের মধ্যে চলে গেছে দুনিয়ার বুকে আপনি আমি যখন গুনা করি চ্যালেঞ্জে যাই কি করি

চাইলে তো আল্লাহ এখনো ক্ষমা করে দিবেন ইবলিশকে কে অহংকারী কে বানালো এটা বলতে পারে অহংকারী তার মধ্যে অহংকার করার মতো আল্লাহ তালা তাকে সুযোগ দিয়েছেন কথা বলছেন কিনা যেমন আমি আবাদ করার সুযোগ পাই না আপনি গুনাহ করার সুযোগ পান না আবার ন্যাক কাজ করার সুযোগ পান না সুযোগটা আল্লাহ দিয়েছে কিন্তু সে হারটাকে বেছে নিয়েছে এই ক্ষমতা দিয়ে হারটাকে বেছে নেয় নাই ইচ্ছা করে সে ইচ্ছাটা আল্লাহ আল্লাহ ভুল করেছি বলতে পারতো না এটা না বলে সে কি বলছে আপনি يلا আপনি আমাকে পথপ্রষ্ট করলেন তাহলে আমি আপনার আপনার neck banda থেকে দেখিয়ে দেব রববি বিমা আগওয়াইতানি আল্লাহ আপনি আমাকে পথপ্রষ্ট করেছেন পার্থক্য বুঝুন কি আদম আলাইহিস সালাম একটা ভুল করেছে কইছেন না কি করেছে রাস্তায় গিয়েছে খায়া কি বলছেন আল্লাহ আমি গুনাহ করেছি ক্ষমা করে দ্বারা ক্ষমা করছেন না বলছেন না করছে যদি তিনি এটা বলতেন আল্লাহ গাছটা পরে কেন দিলেন ওই প্রশ্ন করা যাবে না ওই প্রশ্ন করা যাবে না আল্লাহ করেন এই জন্য আল্লাহ আপনি আল্লাহ নিজের উপরে নেয় আর বিপদের দোষ বিপদের দোষ না বিপদের জন্য আল্লাহ আপনি লিখছেন এই জন্য আমি বিপদে পড়েছি আল্লাহ আপনি যেটা লিখছেন এটা প্রাণ খুশি তখন আল্লাহ তারা বলে আমার বান্দা বিপদে পড়েও আমার কথা স্মরণ রাখছে আমি তাকে ক্ষমা করে দিলাম মানে ইসলামটা বুঝছেন তো এই জন্য পার্থক্য হচ্ছে ইংলিশ এবং আদমের মধ্যে উভয় কিন্তু একটা একটা কিছু করছে করছে না আদম কি করেছে একটা ভুল করেছে আল্লাহ আসাইছে আল্লাহ মাফ করে দিছে ইংলিশ ভুল করেছে তবা করছে করে নাই বর তুমি করছে কি আল্লাহ আপনি আমাকে বদমস্ত করে দিন এই দুনিয়ার বুকে এখন যারা আমাকে প্রশ্ন করছে এ খেয়াল করেন যারা এই বর তুমি করে বসে গেছে ইংলিশের জন্য ইংলিশের পক্ষ অবলম্বন করতেছে তাদের জন্য তবা নাই তারা বিপদে পড়ে গেছে

যদি বলে বাবা ভুল করছি আমি বুঝতে বলতে পারি নাই আমি বলছি আমার ছেলে থাক আর যদি বলে যে আমি ভুল করছি করছি করব আরো করবো আপনি কারো সম্পদ দিয়ে দেবেন না আপনি বলছেন ছয়টা হয়ে গেছে পুরো দুষ্ট হয়ে গেছে সে তখন নিজের একটু সময় না তো বিনয় প্রকাশ করতেছে না আল্লাহ আপনার কাছে চাই আপনি আল্লাহর কাছে কি করেন বিনয় আল্লাহ আমি ভুল করেছি এই কথাটা শুনতে চাচ্ছি আপনার কাছ থেকে একটু এর বই শব্দ শুনতে চাচ্ছে আল্লাহ আমি ভুল করেছি আমাকে মাফ করে দিন একটু বললে ইবলিশের আল্লাহ মাফ করে দিত ইবলিশ এটা বলে না ইবলিশ সারা করে বলছে আল্লাহ আপনি এটা করলেন কেন মানে এই যে আপনি বলছেন এই প্রশ্নটা যে ইবলিশের বের করার জন্য এই ব্যবস্থা করলো কে এটা হচ্ছে আপনি এত অতিরিক্ত টেনশন নিচ্ছেন কেন ইবলিশের আল্লাহ করছে আপনি ইবলিশের পদ্ধতি অনুসরণ করতে চান তা আপনি অন্যায় করে বলবেন যে আমার এই কাজটা আল্লাহ করা আছে এটা যদি করেন তো আপনি ইবলিশ হবেন ইবলিশ হলে আর ক্ষমা নেই আর যদি গুণা করার পর কি বলবেন